আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় চ্যানেল ফুরকান ফেব্রিক্স থেকে। আজকে আপনাদের ফুরকান ফেব্রিক্স থেকে বিভিন্ন মাল্টি কালারের থ্রি পিসের কালেকশন দেখাবো। দাম থাকবে 500 থেকে একদম 750-এর মধ্যে দুই ধরনের মাল আজকে দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। এখানে থাকবে এই যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু লাক্সারি কিছু জমজম থাকবে, এখানে থাকবে হচ্ছে কালামকারির মধ্যে ধামাকা অফারের কিছু এবং সবচেয়ে ভালো কাপড়ের ফেব্রিক্সের গুণগত মানের সেই থ্রি পিসগুলো আজকে দেখাবো। এই যে ডিজাইনগুলো আপনারা দেখবেন এবং দেখার সাথে সাথে যদি আপনাদের মনে হয় ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইড হবে এইটা, আর কামিজের পিছনের সাইড দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন কত সুন্দর এবং খুবই স্মার্ট থ্রি পিস হবে। এগুলো কিন্তু অনলি 500 টাকা দামে করে প্রতিটা থ্রি পিস পাইকারি দামে Islampur Furkan Fabrics Lion Tower Market থেকে কিনে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত ভালো সাইজের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই পাইকারি দামে। কালারগুলো দেখেন খুবই চমৎকার কালার। তো সাথে সাথে দেখিয়ে দিচ্ছি, যাদের যেটা ভালো লাগবে তারা কিন্তু এখান থেকে কালেকশন করে নেবে। তো এটার মধ্যে তিনটা কালার, আর এটা আরেকটি কালার যেটা খুলে দেখেছি, মোট চারটা কালার। তো স্ক্রিনশট এখনই দিয়ে ফেলুন, দেখেন স্ক্রিনশটটা দেওয়ার জন্য সময় দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে ফেলুন। আচ্ছা, এরপরে আমরা দেখাবো পরবর্তী আকর্ষণ, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। গ্রিন কালারের মধ্যে আমরা গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। মাত্র 500 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, 500 টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড। আর প্রত্যেকটা থ্রি পিসের কাপড় কিন্তু খুবই ভালো আর সবার জন্য হবে ফ্রি সাইজের কাপড়। যে অনেকে বিক্রি করে যে তাদের ফ্রি সাইজের হয় না। আর একদম নিচে হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, এই ডিজাইনের ওড়নাটা হবে। তো যারা যেখান থেকে দেখছেন, যারা অনলাইনে নেবেন ইচ্ছা করছেন, তারা অবশ্যই স্ক্রিনশটটা এখন দিয়ে ফেলবেন, এখন দিয়ে ফেলবেন। এখন দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এইটার মধ্যেও কালার হবে, একটা কালার লাল, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে মাস্টার কালার, আর গ্রিন কালার একটা দেখালাম। মোট এটার মধ্যে চারটা কালার। এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলেন। এখন এই যে সুযোগ দিয়ে দিচ্ছি স্ক্রিনশট দেওয়ার। আচ্ছা, 500 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো সব আমরা দেখাচ্ছি। আশা করি আজকে ভিডিও থেকে আপনাদের পছন্দ হবে, পছন্দ হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আনকমন আনকমন ডিজাইন এনেছি আজকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় এবং থাকবে কামিজের সালোয়ারেরটা দেখেন, এই হচ্ছে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার কাপড়টা দেখছেন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই থ্রি পিসটা দাম নিচ্ছি মাত্র আমরা 500 টাকা, অনলি ফর 500 টাকা।
তো এগুলো খুব ডিমান্ডেড প্রোডাক্ট, এগুলো খুবই ডিমান্ড রয়েছে এই কাপড়গুলোর মধ্যে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস হয় এগুলো। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা। যারা যারা নেবেন মাত্র 500 করে ক্যাশ অন ডেলিভারি, সর্বনিম্ন 4 পিস মাল যদি নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর এর কম যদি নেন তাহলে কিন্তু আমরা বিক্রি করি না, ঠিক আছে। এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই দেখেন খুব চমৎকার। এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার। তা স্ক্রিনশট দিয়ে ফেলেন এখনই, স্ক্রিনশটটা জাস্ট এখনই দিয়ে ফেলুন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার। যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন, নিজে উদ্যোক্তা হতে পারবেন। এখন 10 পিস মাল নিয়ে একদম নিজে উদ্যোক্তা হয়ে যেতে পারবেন, সুযোগ রয়েছে এখন ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই থ্রি পিসগুলো খুবই সুন্দর, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখেন, আর আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই যে ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কত ভালো মানের একটু ওড়নার ডিজাইন হবে। সাথে সাথে এই কামিজটার স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমরা এই কামিজের কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আমরা ওড়নাটা ভাঁজ করে আপনার কালারগুলো, বাকি কালারগুলো যেগুলো আমাদের কাছে রয়েছে সেগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো। তো প্লিজ আমরা সবসময় বলবো যে আমাদের থেকে পণ্য নিতে হলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর এখানে কালার রয়েছে, কালারগুলো যদি আপনাদের কোনো ডিজাইন থেকে পছন্দ হয়ে থাকে, কোনো ডিজাইন ভালো লেগে থাকে তাহলে এখান থেকেও কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের কালারগুলো। আচ্ছা, এর পরবর্তী ডিজাইনটা আমরা দেখাবো। এর পরবর্তী ডিজাইনটা, এটা আসলে একটা খুব চেনা একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চেনা একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর একটি চমৎকার মাস্টার কাঠালি কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। আমরা এই কামিজের সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখেন, খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, কত বড় সাইজের একটু ওড়না হবে। আপনাদের এই ডিজাইনটাও পছন্দ হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র 500 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে নিতে পারবেন, পাইকারিতে 500 করে নিতে পারবেন। এবং এই থ্রি পিসের কালারগুলো একটু দেখিয়ে দিব।
এই হচ্ছে স্ট্যান্ডার্ড এবং খুব ভালো মানের কালারগুলো হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো। আর এটা কিন্তু রেড কালার, ব্ল্যাক কালার, এরপরে মেরুন কালার, এরপরে হচ্ছে এটাকে জলপাই কালার বলি, আর এই হচ্ছে কাঠালি কালার। তো এই ডিজাইনটা নিতে হলে এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন এখনই। তো আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন, এটা নেভি ব্লু ডিজাইনের মধ্যে প্রিন্টটা। আজকে প্রিন্টগুলো কিন্তু খুবই আনকমন প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে ডিজাইনটা, দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আমরা এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ফেলতে পারি। যারা যারা ক্যাশ অন ডেলিভারি এবং যারা যারা সরাসরি আসবেন তারাও কিন্তু অর্ডার দিয়ে আসবেন, না হলে প্রোডাক্ট কিন্তু বিক্রি হয়ে যাবে। প্রোডাক্ট আমাদের লিমিটেড প্রোডাক্ট থাকে, আমরা প্রত্যেকটা হিউজ পরিমাণে কোয়ান্টিটি করি না, কিন্তু আমরা ডিজাইন বাড়াই করি। তো অবশ্যই আমাদের যদি কোয়ান্টিটি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন না। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এইগুলো প্রত্যেকটার প্রাইস 500 টাকা করে থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর বড় একটু ওড়না। তো ওড়নাটা আপনারা দেখে নিলেন এবং এই ডিজাইনের কালারগুলো একটু দেখি আমরা। যদি আপনাদের কালার ভালো লাগে তাহলে এই ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর আমাদের একটা ফ্যাসিলিটিও রয়েছে, যদি কেউ বিক্রি করতে না পারেন ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। Navy blue colour, black colour, হলুদ কালার, লাল কালার, এখানে চারটা কালার রয়েছে। চারটা কালারই হচ্ছে খুব সুন্দর এবং গর্জিয়াস কালারের মধ্যে অন্তর্ভুক্ত এই কালারগুলো। আর নয় চিন্তা, এখন শুধু মাল নেবেন আর ব্যবসা করবেন। যদি যে কোনো মালের সমস্যা হবে আমাদের শুধু শেয়ার করবেন, আমরা ফেরত নিয়ে আমরা নতুন মাল দিয়ে দিব। আমরা আপনাদের পাশে আছি, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের প্রত্যেকের পাশে আমরা রয়েছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা থাকবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আমরা এই ডিজাইনটাও স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারি। এই হচ্ছে কামিজটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ডিজাইন ওড়না হবে, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি রেটে কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, পাইকারি রেটে আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার ওড়না এবং এই ডিজাইনের কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার হবে বেশ সুন্দর চমৎকার কালার হবে, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, রানী গোলাপি রয়েছে, গ্রিন কালার রয়েছে, মাস্টার কালার। তো ফ্রেন্ডস আমরা 500 টাকারগুলো দেখালাম, এরপর আমরা দেখাবো 750 টাকা দামের মধ্যে, তারপরে দেখাবো 480 টাকা দামের মধ্যে। তো আমরা এখন যেটা দেখাবো দেখেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর টাইপের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল ভিআইপি জমজমটা এক নাম্বার, মানে মাস্টার কপি বলে না মানুষ, মানে পাকিস্তানি লোনের পরে যদি এক নাম্বার বলতে চান তাহলে এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং লেখা রয়েছে, লেখাটা একটু দেখি আমরা। পাকিস্তানি ভিআইপি জমজম লোন এ গ্রেড, এ গ্রেড পাবেন, ভিআইপি লোন পাকিস্তানি লোন জমজমটাও পাবেন, একসাথে দুইটা রয়েছে। তো স্ক্রিনশট দিয়ে ফেলুন এই ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই ডিজাইনগুলো প্রত্যেকটা সেট ছাড়া নিতে পারবেন, আপনি চাইলে কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখেন যে 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, খুবই আনকমন একটি ডিজাইনের ওড়না হবে। তো এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। তো এটার মধ্যে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো। এরপর আমরা দেখাবো আপনাদের অল্প দামের মধ্যে কিছু মচমচা থ্রি পিস দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন কন্টিনিউ করুন। এরপরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু সেম একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো মোলাম এবং সফট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর একটা হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো আমরা কিন্তু চাচ্ছি আপনাদের কাছ থেকে শুধুমাত্র ভালো ডিজাইনটা আমাদের কাছ থেকে নেবেন, সেটার জন্য কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করতে ভালো ডিজাইনগুলো দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা এরপরে যে ডিজাইনটি দেখব, এগুলো প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে, দুইটা করে। দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, নিবেন না কেন, এত সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি এবং দামও দিচ্ছি সস্তা, মাত্র 750 টাকা। কেন নেবেন না? না নেওয়ার কোনো কারণ আমি ক্রস দেখছি না, অবশ্যই নিতে হবে, নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, নিচে হাতার কাপড় রয়েছে, ব্যাক পার্ট দেখুন স্লিভসের কাপড় কিন্তু দেওয়া রয়েছে। আর আমাদের প্রোডাক্টের কালার কিন্তু পুরোপুরি গ্যারান্টি দেওয়া রয়েছে, পুরোপুরি গ্যারান্টি দেওয়া রয়েছে। এই হচ্ছে ব্যাক পার্ট। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ আমরা কিন্তু নিজেরা মাল তৈরি করি, আমাদের মালের কোয়ালিটি অনেক ভালো এবং আমাদের লোন থ্রি পিসের মধ্যে চ্যাম্পিয়ন বলতে পারেন, কারণ আমরা লোন থ্রি পিস যা কালেকশন আমাদের দোকানে আছে অন্য 10 দোকান ঘুরে সেই কালেকশন পাবেন এক দোকানে যা রয়েছে। এরপর দেখাবো স্টেপের মধ্যে একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এবং এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন, এই ডিজাইনটি কনফার্ম করতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাবো আর একটি লাইট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাবো। দেখবেও আমরা এই ডিজাইনটা সেম প্রাইসের মধ্যে কিন্তু আমরা এই ডিজাইনটাও দিচ্ছি। এই হচ্ছে সেম প্রাইসের মধ্যে, দেখুন এই ডিজাইনটাও কিন্তু সেম প্রাইস 750 টাকা মূল্যে পেয়ে যাবেন। আমরা 750-এর মূল্যের পরে কিন্তু আমরা একটু কম রেঞ্জেরও মাল দেখাবো, আশা করি এখান থেকেও আপনারা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, নিচে হাতার কাপড়টা রয়েছে, অনেক সুন্দর এটা হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখে নিই আমরা কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। প্রতিটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির। আমরা আরও কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখে নিচ্ছি আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো তো আমরা বেছে বেছে নিতে পারছি। এই হচ্ছে এই ডিজাইনটি। এই ডিজাইনটি মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন এই ডিজাইনগুলো কিন্তু পিছনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এবং এই ডিজাইনের যে সামনের ডিজাইনটা একটু দেখি, এই হচ্ছে সামনের ডিজাইনটা। দেখেন সামনের ডিজাইন আমরা বলেছি না প্রতিটা থ্রি পিসে এই যে পাকিস্তানি ভিআইপি জমজম লেখা থাকবে, পাকিস্তানি ভিআইপি জমজম এই গ্রেড। এই জিনিসগুলো ইম্পর্টেন্ট জমজমের ক্ষেত্রে, কারণ জমজমের মধ্যে যত ভেজাল আর নকল মিলাপ জর্জরিত হয়ে গেছে। এখন কোনটা আসল কোনটা নকল কাস্টমার নিজেও বোঝে না, শুধু জানে জমজমের দাম কম, এতটুকুই জানে। দেখেন আমরা এক নাম্বার থ্রি পিস দিয়ে দিচ্ছি, এক নাম্বার থ্রি পিস দিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র পছন্দ করে নেবেন আর আমাদের উপরে আস্থা রাখবেন। আস্থা না রাখলে হবে না। পরীক্ষিতভাবে আমরা ব্যবসা করে যাচ্ছি ইনশাল্লাহ, কারণ আমাদের কথা, কাজ এবং কোয়ালিটি সব কিছুই আপনারা অ্যাকুরেট পাবেন। দেখুন কাঠালি কালারের মধ্যে আরেকটি ডিজাইন, এই হচ্ছে কাঠালি কালারের মধ্যে আরও একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, কত সুন্দর ডিজাইনটা দেখেন, কত যে আনকমন এই ডিজাইনটা। বিশ্বাস করেন এই থ্রি পিসগুলো যদি আপনারা নিয়ে যান তাহলে 100% আপনারা লাভ করে বিক্রি করতে পারবেন, 100%। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো হবে। এরপর দেখাবো কামিজের, দেখুন ওড়নাটা দেখাই, কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটি অনেক সুন্দর, মাত্র 750 টাকা দামে আপনাদের এই থ্রি পিসগুলো আমি আপনাদের দিয়ে দিচ্ছি, মাত্র 750 টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখবো আমরা কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর ডিজাইনের ব্ল্যাকের মধ্যে ওড়নাটা হবে, একদম জীবন্ত ফুল ফুইটা রয়েছে, একদম চকচক ফকফক করছে মনে হচ্ছে। তো এই ডিজাইনটাও যদি নিতে হয় আমাদের স্ক্রিনশটের বিকল্প নেই, স্ক্রিনশটের বিকল্প নেই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। পরবর্তীতে আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই যে দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন কতটা আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই ডিজাইনটা। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখি আমরা, কত সুন্দর একটি পিছনের সাইড হবে। প্রিন্টটা দেখেন একদম জীবন্ত ফুল ফুইটা রয়েছে একেবারে, আর ছোট ছোট ফুলের মধ্যে ডিজাইনের স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখেন কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমরা পাইকারি মূল্যে আপনাদের আমরা দিয়ে যাচ্ছি। তো আপনারা নির্দ্বিধায় কোনো যাচাই বাছাই ছাড়াই কিন্তু আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, মাত্র 750 টাকা থ্রি পিস, বাংলাদেশ গ্যারান্টি রেটে আমরা এই থ্রি পিসগুলো পাইকারি দামে আপনাদের দিয়ে যাচ্ছি। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন, আশা করি এই ডিজাইনটা আপনারা এখান থেকে পছন্দের তালিকায় রেখে দিবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি ডিজাইন, আর কত সুন্দর একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, এই ডিজাইনটাও কনফার্ম করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাবো আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কালেকশন। বলেছিলাম যে আমরা 480 টাকা দামের কিছু কালেকশন দেখাবো। এইগুলো হচ্ছে আমাদের 480 টাকা মূল্যের কিছু কালেকশন। তো যদি আপনাদের এগুলো ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। এটা একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। আমরা জাস্ট আজকে খুলে দেখাবো না, যেহেতু ভিডিওটি এমনিতে অন্য অন্য আইটেমগুলো দেখাতে যেয়ে একটু বড় হয়ে গেছে। তো এই ডিজাইনটাও নিতে পারেন। তো আমরা একটু ডিজাইনগুলো আগে দেখাই, তারপর আপনাদের বাকি জিনিসগুলো আমি বলে দিচ্ছি। আর ক্যামেরার মধ্যে যাতে আপনি স্ক্রিনশট নিতে পারেন সেই সিস্টেমটা আমি আপনাদের বলে দিব। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা 480 করে গোলা আহমেদ থ্রি পিস আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারছেন। তো সম্পূর্ণ, আচ্ছা এখানে 1 2 3 4টা ডিজাইন এখানে রেখেছি। তো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা যদি ভালো লাগে এখন স্ক্রিনশট দেন, আমার ধরা অবস্থায় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অনেকে বলবেন খুলে দেখাইলেন না, সময় যে কম সেই জন্য দেখালাম না। এগুলো কালার খুবই ভালো এবং এগুলো পুরো বড় সাইজের। হ্যাঁ, তো যাই হোক, আমরা যদি আপনি আরও দেখতে হয় ভিডিও কলও দেখে নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন 480 টাকা দামের মধ্যে, এই যে ধরা অবস্থায় স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তাহলে এক্স্যাক্টলি সেম সেম মালগুলো পেয়ে যাবেন।
এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। এক্স্যাক্টলি সেম রেটের মধ্যে এত ভালো মাল আপনারা পাবেন না, আর অবশ্যই আপনারা যাচাই করে দেখবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটি, এই ডিজাইনটিও সেম রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে সেম রেটের মধ্যে পেয়ে যাবেন। আরও কিছু ডিজাইন রয়েছে, আরও কিছু ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু সব কিন্তু ভালো কোয়ালিটির, তো এগুলো অবশ্যই আপনারা নিয়ে যাবেন, কারণ দেখেন এই ডিজাইনগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আমি বারবার বলছি যে আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আমাদের কাছে যত পরিমাণে মাল রয়েছে অন্য কোথাও কিন্তু এত ভালো পরিমাণে মাল কেউ দিতে পারবে না। আমি এগুলো গ্যারান্টির সাথে সাথে আপনাদের বলতে পারি। তো এই ডিজাইনটা দেখেন, তো এই ডিজাইনটাও কিন্তু 480 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট এখন ধরা অবস্থায় স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই ডিজাইনটাও অনেক সুন্দর, হ্যাঁ, ধরা অবস্থায় স্ক্রিনশট দিয়ে ফেলবেন। হ্যাঁ, আর এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও ধরা অবস্থায় স্ক্রিনশট দিয়ে ফেলবেন এই ডিজাইনটা। আর এই হচ্ছে এই ডিজাইনটা, এগুলো আমি নেক্সট ভিডিওতে খুলে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।